মিনিট খানেকের ঝড় আর তাতেই লণ্ডভণ্ড বাঁকুড়ার BORJORA ব্লকের দেজুরি গ্রাম। দেজুরি গ্রামের একাধিক দোকান এবং বসতবাড়ির টিনের চাল উড়ে গিয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, ওই এলাকার ফসল এবং আম কাঁঠালের বড় ধরনের ক্ষতি হয়েছে। ঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকার বেশ কয়েকটি বসত বাড়ি। এখনও সার্বিক ক্ষয়ক্ষতি হিসেব প্রশাসনের তরফ থেকে দিতে না পারলেও সন্ধ্যের পর ওই ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করেন স্থানীয় এলাকার বিধায়ক। সন্ধ্যায় যখন প্রবল বেগে ঝড় হাওয়া আছড়ে পড়ছে বড়জোড়ার ওই দেজুরি এলাকায়, ক্ষণিকের এই ঘূর্ণিঝড়ের পর বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় গোটা এলাকা। তারপরেই ঝড়ের দাপটে বহু মাটির বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে। বেশ কয়েকটি জায়গায় গাছ উপড়ে পড়ার কারণে রাস্তায় যাতায়াত করাও বন্ধ হয়ে যায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালায়। হঠাৎ ঝড়ে মানুষ বিপন্ন রাতের অন্ধকারে, তাদের আশ্বস্ত করতে ঘুরে ঘুরে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন স্থানীয় বিধায়ক এবং পরিস্থিতি খতিয়েও দেখেন তিনি।
ধরেন এই দেশে যিনি বসবাস করেন সাতজোড়া অঞ্চল, প্রায় চোদ্দো পনেরোখানা বাড়ি পড়ে গেছে। আমরা খবর পেয়ে প্রধান, উপপ্রধান এবং গ্রামের মানুষ নিয়ে এসে গেছি। আমরা চাইছি, বিডিও সাহেবকে জানালাম, আইসিকেও বলেছি, ইলেকট্রিক অফিসে এসে গেছে যাতে লাইনটা দিয়ে দেওয়া হয়। এবং এদের বাড়ি টোটাল পড়ে গেছে, সবগুলো আমরা ইনকোয়ারি করবো। বিডিওর সঙ্গে কথা হলো, সবাই ইন্ডিভিজুয়াল দরখাস্ত করবে, সরকারিভাবে যতটা পারবো আমরা তাদের সহযোগিতা করবো। ওনার একটা দোকান বাড়ি ছিল দীর্ঘদিনের পরিচিত লোক বিপিন মাহাতো, তাই তো? তোমার দোকান ছিল, পড়ে গেছে ঝড়ে, খানিকক্ষণ আগে যে ঝড়টা হলো। ঠিক আছে, আমরা যতটা পারছি ভাই হেল্প করবো।
কোথায় হয়েছে এটা?
এ যে দেজুড়ি, সাতজোড়া অঞ্চল দেজুড়ি।
ঘটনার আকস্মিকতায় হতচকিত স্থানীয় বাসিন্দারা। সকাল থেকে রোদের তাপ ছিল যথেষ্ট এবং হাঁসফাঁস করা গরম, অস্বস্তিকর পরিস্থিতি। বিকেলের পর কালো মেঘে ছেয়ে যায় গোটা এলাকা। তারপর শুরু হয় দমকা ঝড় এবং তার গতি ক্রমশ বাড়তে থাকে। মিনিট খানেকের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় এলাকা। মাথার ছাদ হারিয়ে দুশ্চিন্তায় পড়েছেন এলাকার বাসিন্দারা। প্রশাসনের তরফ থেকে পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। রাতেই ঘটনাস্থলে পরিদর্শনে যান স্থানীয় এলাকার বিধায়ক এবং সার্বিকভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার পর যথেষ্ট দুশ্চিন্তায় দেজুরি গ্রামের বাসিন্দারা।
হঠাৎ গরমের মধ্যেই জল শুরু হয়। জল শুরু হওয়ার পরেই আচমকা ঝড় শুরু হয়। ঝড় ঝড় শুরু হওয়াতে আমরা যে যেভাবে দেখছি যে ঝড়টা আসছে, তাতে কোনো উপায় নেই, আমরা বাইরে চলে গেলাম। টিনের চালটা উঠছে নামছে, উঠছে নামছে, তা করতে করতে হঠাৎ দেখি চালটা পুরো উপর দিকে উঠে যায়। আমরা আবার বাইরে যেয়ে কোনো রকমভাবে নিজেদেরকে কিছুটা সেফটি হিসাবে একটা জায়গা নিই।
এটা কোথায় হয়েছে?
এটা দেজুড়ি,
মার্কেটে?
দেজুড়ি, হ্যাঁ দেজুড়ি মেন রোডের, সাতজোড়া মেন রোডের উপরে কিছু দোকান আছে। এটা মার্কেট বলে তো সেরকম।
মোট কতগুলি ঘর বাড়ি?
ঘরবাড়ি এই এলাকায় যেটুকু শোনা যাচ্ছে আনুমানিক মোটামুটি গোটা পঁচিশেক ঘরবাড়ি এরকমভাবে চাল উড়ে গেছে।
ঝড়ে পরে টিনটা পুরো তুলে দিয়েছে, একবার ইয়ে করে দিয়েছে। আর ভিতরে কুড়ো ছিল, কুড়োগুলো সব ভিজে গেছে, বুঝতে পেরেছেন?
কিসের দোকান?
এটা আমি ঠেলা গাড়ি ইয়ে করি, চা চপ করি, প্লাস এই বাড়ির কুড়ো কতগুলো এখানে রাখা আছে, কুড়োগুলো ভিজে গেছে জলে। প্রথমে বৃষ্টি এলো, বৃষ্টি আসার পর থেকে একবারে ঝড়, প্রচণ্ড হারে ঝড় এসে পরে টিন ফিন তুলে দিল, কুড়ো টুড়ো সব ভিজে গেলো।